আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন যে ভাই আপনারা বড় ইনকিউবেটরগুলোর একটু ভিডিও দিয়েন বা এগুলো কি ধরনের হয়ে থাকে। তো আজকে কথা বলবো দুইটি ইনকিউবেটর নিয়ে, একটি স্যাটার এবং একটি হ্যাচার। আপনারা জানেন আমরা বিভিন্ন ধরনের ইনকিউবেটরগুলো তৈরি করে থাকি, বিশেষ করে পার্টেক্সের বডি, স্টিল বডি। তো আজকে যে দুইটি ইনকিউবেটর নিয়ে কথা বলবো, এই দুইটি ইনকিউবেটর সম্পূর্ণ স্টিল বডি এবং স্যাটার এবং হ্যাচার সম্পূর্ণ আলাদা। তো যে ইনকিউবেটর দুটি পাশে দেখতে পাচ্ছেন, একটি হলো স্যাটার এবং আরেকটি হলো হ্যাচার। স্যাটার হলো ষোলোশো ডিমের এবং হ্যাচারটি হলো এক হাজার ডিমের। তো আজকে এই ইনকিউবেটর দুটি সম্পর্কে বিস্তারিত সুবিধা এবং অসুবিধা এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো। তো চলুন ইনকিউবেটরগুলো আপনাদেরকে দেখাই। প্রথমে যে ইনকিউবেটরটি দেখতেছেন এটি হলো সম্পূর্ণ স্যাটার, অর্থাৎ এটি ষোলোশো ডিমের একটি স্যাটার এবং পাশে আরেকটি ইনকিউবেটর আছে, ওটি হলো হ্যাচার। তো এখন কথা বলবো স্যাটার সম্পর্কে। আমরা এখানে স্যাটারে ব্যবহার করেছি কন্ট্রোলার হিসেবে এক্স এম আঠারো ডাবল সার্কিটের একটি কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে যদি কন্ট্রোলারের কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেব এবং পাঁচ বছরের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমরা এটা সমাধান করে দেব। তো ভিতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে স্যাটার ট্রে হিসেবে আমরা ব্যবহার করেছি একশো এক ডিমের যে ট্রেটি আছে, এই ট্রেটি কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। অনেকেই বলেন যে এই ট্রেতে ছোট ডিম পড়ে যেতে পারে। তো হ্যাঁ, যদি দেশি মুরগির ডিম যদি ছোট হয় তাহলে কিন্তু পড়ে যাওয়ার একটা ভয় থাকবে। সেক্ষেত্রে আপনারা চাইলে নিচে একটা জালি নেট দিয়ে নেবেন, যে ডিমগুলো ছোট হবে ওই ডিমগুলো শুধুমাত্র এই জালি দেওয়া যে ট্রে থাকবে এই ট্রের মধ্যে রাখবেন এবং বড় ডিম যেগুলো আছে এগুলো বিভিন্ন ট্রেতে আপনারা বসাবেন। এটি সম্পূর্ণ স্যাটার। আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো এবং টার্নিং মোটর এখানে ব্যবহার করেছি আমরা আঠাইশ ওয়াটের একটি টার্নিং মোটর, যেটি মূলত কাজ করবে এই ডিমটাকে টার্ন করানোর ক্ষেত্রে। এটি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে প্রতি তিন ঘন্টা পর পর এটা টার্ন করবে। এটা অটোমেটিক কাজ করবে, আপনাদেরকে কোনো কিছু হাত দিয়ে করতে হবে না, অর্থাৎ সবকিছু অটোমেটিকলি হবে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি ফ্যান দেওয়া আছে, এগুলো হলো টেম্পারেচার ছড়ানোর কাজে ব্যবহার করা হয়েছে এবং পাশে কিছু হোল্ডার দেখতে পাচ্ছেন। এখানে মূলত বাল্ব ব্যবহার করতে হবে। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনারা হিটার ব্যবহার করেন না কেন? অনেক সময় দেখা যায় হিটার যদি কেটে যায় তো আপনি তাৎক্ষণিক হিটারটা পাবেন কোথায়? এজন্যই কিন্তু আমরা আপনাদের কথা চিন্তা করে এখানে ব্যবহার করেছি কিন্তু সবগুলো বাল্ব, অর্থাৎ এখানে বাল্বগুলো ব্যবহার করা হয়েছে। যদি কোনো কারণে বাল্ব আপনার কেটে যায় যেন আপনি তাৎক্ষণিক একটা ব্যবস্থা নিতে পারেন, এই জন্যই কিন্তু এখানে বাল্বের ব্যবস্থা করা হয়েছে। এবং ফ্যানগুলোর কাজ থাকবে বাল্ব থেকে যে তাপ উৎপন্ন হবে এই তাপটি ভিতরে সমানভাবে ছড়িয়ে দেবে। এবং পিছনে দুইটি ফ্যান দেখতে পাচ্ছেন, একটি হলো ইন এবং একটি আউট। এই দুইটা ফ্যানের কাজ থাকবে যদি কোনো কারণে ইনকিউবেটরের ভিতরে বাইরের ওয়েদারের কারণে টেম্পারেচার বেশি হয় তাহলে অটোমেটিক এই টেম্পারেচারটি বের করে দেবে। ওই দুইটা ফ্যানের কাজ থাকবে অটোমেটিক টেম্পারেচার বের করে দেবে। এটা অটো কাজ করবে, আপনাদেরকে কোনো কিছু কাজ করতে হবে না। এবং এই দুইটি, এই যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ স্টিল বডির একটি ইনকিউবেটর। আপনি যদি একটু ফিনিশিংটা দেখেন, কাজের কোয়ালিটি আমাদের একটু লুকিংটা যদি খেয়াল করেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির আমরা কিন্তু তৈরি করে থাকি। এক কথায় যদি দেখতে সুন্দর না হয়, আপনি একটা ইনকিউবেটর এত টাকা দিয়ে নেবেন, একটা দেখারও সৌন্দর্যের বিষয় কিন্তু এখানে আছে। আমরা এখানে স্টিলটা কিভাবে ব্যবহার করে থাকি, প্রথমে স্টিল দেই, এরপরে ককশিট থাকে মাঝখানে এবং তারপরে আবারও স্টিল এখানে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ দুই পাশেই স্টিল যে শিটগুলো থাকবে থাকবে এবং মাঝখানে ককশিট ব্যবহার করা হয়েছে। এটা সম্পূর্ণ অটোমেটিক, তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সবকিছু অটোমেটিক কন্ট্রোল করবে। এটা সম্পূর্ণ ষোলোশো ডিমের স্যাটার, এটা ষোলোশো ডিমের স্যাটার এবং হ্যাচার সাথে আছে একটি এক হাজার ডিমের হ্যাচার। আপনি চাইলে হ্যাচার এটার সাথে চারশো বা পাঁচশো আপনাদের চাহিদা অনুযায়ী সাথে হ্যাচার নিতে পারবেন, বা এই স্যাটারের কোয়ান্টিটি আরো বাড়াইতে পারেন বা আরো ছোট করতে পারবেন। আপনারা যেভাবে চান আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। এটি সম্পূর্ণ ষোলোশো ডিমের স্যাটার। এখন যে ইনকিউবেটরটি নিয়ে কথা বলবো, এটি হলো সম্পূর্ণ হ্যাচার। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হ্যাচার, এটা এক হাজার ডিমের হ্যাচার। আমরা এখানে হ্যাচিং ট্রে ব্যবহার করেছি, একশো ডিমের যে চায়না হ্যাচিং ট্রে আছে, হ্যাচিং ট্রেটা কিন্তু ব্যবহার করেছি। এবং আমাদের হ্যাচারের যে বিশেষ সুবিধা থাকে, আমরা সবসময় কাস্টমারদেরকে বলে থাকি, আপনাদেরকে বলে থাকি যে আমরা প্রতিটা হ্যাচার একটা ট্রের একটা ট্রের উপরে কিন্তু বসাই না। এরপরে যদি আমরা একটার উপর একটা ট্রে বসাই দেই, তাহলে কিন্তু যদি মাঝখানের ট্রেটা আপনাকে বের করতে হয় তাহলে কিন্তু আপনি বের করতে পারবেন না। এই জন্য আমরা কিন্তু এটা ড্রয়ার সিস্টেম করতেছি। আপনার মন যেটা চাইবে আপনি কিন্তু তাৎক্ষণিক এটা বের করতে পারবেন। দেখেন আমার যেটা মন চাচ্ছে আমি কিন্তু এটা বের করতেছি। অর্থাৎ এটা সম্পূর্ণ ড্রয়ার সিস্টেম করা হয়েছে, আপনাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় এই জন্য কিন্তু আমরা একটা ড্রয়ার সিস্টেম করেছি। এবং এখানেও কিন্তু ফ্যান ব্যবহার করা হয়েছে এবং এখানেও বাল্ব ব্যবহার করা হয়েছে এবং একটি ওভার টেম্পারেচারের ফ্যান ব্যবহার করা হয়েছে। এটাও সম্পূর্ণ অটোমেটিক হবে, তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সবকিছু অটোমেটিক কাজ করবে। হ্যাচারের ডিম থাকে তিন থেকে চার দিন, সর্বোচ্চ চার দিন আপনাদের হ্যাচারের ডিমগুলো রাখতে হবে এবং স্যাটারে ডিম রাখতে হবে। মুরগির ডিমের ক্ষেত্রে আঠারো দিন পর্যন্ত স্যাটারের ডিম থাকবে এবং আঠারো দিন পরে হ্যাচিং এর ডিমগুলো নিয়ে আসতে হবে। এইখান থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হয়ে আসবে। এটাও কিন্তু সম্পূর্ণ স্টিল বডির একটি ইনকিউবেটর। এখানেও আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্সএম আঠারো ডাবল সার্কিটের একটি কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। তো একটি হলো ষোলোশো ডিমের স্যাটার এবং একটি হলো এক হাজার ডিমের হ্যাচার। তো এই দুইটা ইনকিউবেটর যদি আপনারা বা এরকম সাইজের যদি ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক। আপনারা চাইলে আমাদের শপে সরাসরি এসে নিতে পারেন। এছাড়াও যদি চান যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নেবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই দুইটা ইনকিউবেটরের দাম, তো যারা এই দুইটা ইনকিউবেটর নিতে চাচ্ছেন, এই দুইটা ইনকিউবেটরের দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা। সম্পূর্ণ স্টিল বডি, এই দুইটা ইনকিউবেটরের দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। ষোলোশো ডিমের স্যাটার এবং এক হাজার ডিমের হ্যাচার, এই দুইটা ইনকিউবেটর যারা নেবেন পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, যদি আপনাদের এই ইনকিউবেটর সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের যদি আরও বিভিন্ন ধরনের সাইজ প্রয়োজন হয়, ছোট বড়, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।